আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, Dhaka central University অর্থাৎ পূর্ব নাম সাত কলেজ, সাত কলেজের আপডেট আজকে চব্বিশে জুন, আজকে চব্বিশ তারিখ। আজকে যেই মিটিংটা হয়েছিল dcu এর কর্তৃপক্ষ অর্থাৎ প্রশাসন এবং ইউজিসির মধ্যে এবং ছাত্র সমন্বয়কদের মধ্যে যেই মিটিংটা হয়েছিল, সেই মিটিং থেকে কি সিদ্ধান্ত আসলো সেই সব বিষয় নিয়ে তোমাদের সাথে আজকের এই ভিডিওতে আলোচনা করব। অর্থাৎ সার্কুলার, ভর্তি পরীক্ষা, ফলাফল কবে, ভর্তি কার্যক্রম শেষ কবে, ক্লাস শুরু কবে, সব কিছু নিয়ে আলোচনা করব। দেখো, প্রথমেই দেখি যে সার্কুলার কবে দেবে। সার্কুলার জুলাইয়ের শুরুতে দিবে। আচ্ছা, বর্তমানে এটা কি মাস? জুন মাস। জুনের এটাই শেষ সপ্তাহ। জুলাইয়ের শুরুতে, এই জুলাই মাসের শুরুতে তোমাদের সার্কুলার প্রকাশিত হবে। জুলাইয়ের শুরুতে তোমাদের সার্কুলারটা প্রকাশ করা হবে। এরপরে সার্কুলারের পরে কোনটা আসে? সার্কুলার পরে আসে হচ্ছে তোমাদের ভর্তি পরীক্ষা কবে। দেখো, যদি জুলাইয়ের শুরুতে তোমাদের সার্কুলারটা দেয়, আবারও আমি ইউজ করছি যদি শব্দটা, কারণ এখনো নিশ্চয়তা নেই, নিশ্চয়তা তারা দিতে পারে নাই যে জুলাইয়ের শুরুতেই সার্কুলারটা হবে। তবে সম্ভাব্য জুলাইয়ের শুরুতে একটা ডেট বা এই শুরুর সপ্তাহে তারা বলেছে। ভর্তি পরীক্ষা হবে আগস্টে। আচ্ছা দেখো, জুলাইয়ের শুরুতে যদি তাদের সার্কুলারটা দেওয়া হয়, ভর্তি পরীক্ষা হবে আগস্টে, অথবা বলেছে আগস্টের শেষ সপ্তাহে, আগস্টের শেষ সপ্তাহে। আচ্ছা, আগস্টের শেষ সপ্তাহে যদি হয় তাহলে তোমরা ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতির সময় কত পাচ্ছ? দুই মাস, ওভারঅল দুই মাস অথবা দেড় মাস, দেড় থেকে দুই মাস, এক মাস বিশ দিন, পঁচিশ দিন এরকম। যে জুলাইয়ের শুরুতে যদি তোমাদের সার্কুলারটা দিয়ে দেয় শুরুতে, তাহলে আগস্টের শেষ দিকে যদি তোমার পরীক্ষা হয়, তুমি এইখানে সময় পাচ্ছ দেড় মাস অথবা দুই মাস, দেড় থেকে দুই মাস, আমি দেড় মাস ধরলাম। দেড় মাসে তোমার কি প্রস্তুতি নেওয়া সম্ভব? অবশ্যই সম্ভব। যারা নতুন ভাবছো যে এই Dhaka central University তে একটা সিট আমি আমার করে নেব, তারা কিন্তু ইজিলি এইখানে একটা ভালো প্রস্তুতি নিয়ে তোমরা তোমাদের এই dcu তে ভর্তি পরীক্ষা দিতে পারো। আমি জানি যে এখানে অনেকেই অপেক্ষা করে আছে যে dcu তে একটা সিট তাদের লাগবেই, ঠিক আছে, একটা সিট তাদের লাগবেই। অনেকেই অপেক্ষা করে আছে সার্কুলারটা দিচ্ছে না কেন, এত অপেক্ষা করায় কেন, আমরা সেশন জটে পড়বো, এত কিছু হচ্ছে। কারণ কি? কারণ আগে তোমরা সাত কলেজে ভর্তি পরীক্ষা দিয়েছো, সাত কলেজে পড়েছো, কলেজে পড়েছো, এখন DCU Dhaka central University একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়বে, ঠিক আছে। তো এটার জন্য একটু স্যাক্রিফাইস তোমাদের করতেই হবে। এটা আমি তোমাদের কষ্টটা আমি বুঝতে পারছি যে তোমরা এত অপেক্ষার, আসলে অপেক্ষার মতো খারাপ জিনিস আর নাই, ঠিক আছে, তিক্ত।
আচ্ছা, দুই মাস অথবা দেড় মাস তোমরা সময় পাচ্ছ, এই দেড় মাসের মধ্যে তুমি কিন্তু ভালো একটা প্রস্তুতি নিয়ে তুমি এই ভর্তি পরীক্ষাটা দিতে পারো। এর জন্য সহায়ক হিসেবে আমার ইংরেজির একটা এক্সাম ব্যাচ রয়েছে, সেই এক্সাম ব্যাচে তোমরা ভর্তি হতে পারো। এক্সাম ব্যাচের ফি হচ্ছে মাত্র দুইশো টাকা। এই নাম্বারে দুশো টাকা সেন্ড মানি করে, নগদ বিকাশ রকেটে সেন্ড মানি করে আমাকে আমাকে এই নাম্বারে কল করলে অথবা ফেসবুক পেজের ইনবক্সে মেসেজ করলে আমি তোমাদের ভর্তি করে নিতে পারবো। আচ্ছা, এরপরে হচ্ছে ভর্তি প্রক্রিয়া শেষ হবে কবে, তারা সম্ভাব্য একটা সময় দিয়েছে। আচ্ছা দেখো, এখনো সার্কুলারই দেয় নাই, তারপরেও তারা এতটা সুদূর প্রসারী চিন্তা ভাবনা করেছে যে কবে ভর্তি পরীক্ষা শেষ হবে, ভর্তি কার্যক্রম শেষ হবে কবে। দেখো এখানে হচ্ছে তারা বলেছে যে আগস্টে যদি তাদের ভর্তি আগস্টে যদি তাদের ভর্তি পরীক্ষা হয় আগস্টের শেষ সপ্তাহে, তারপরের মাসে সেপ্টেম্বর, সেপ্টেম্বরের মধ্যেই তারা তাদের ভর্তি কার্যক্রম শেষ করে দেবে। সেপ্টেম্বরের মধ্যেই তাদের ভর্তি কার্যক্রম শেষ এবং অক্টোবরে তারা গিয়ে ক্লাস শুরু করবে সেপ্টেম্বরের শেষে অথবা অক্টোবরের শুরুতে। ধরে নাও যে অক্টোবরের শুরুতে তারা ক্লাস শুরু করলো, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই বছর প্রায় শেষের দিকেই। তো তোমাদের এ হচ্ছে এই dcu এর সর্বশেষ আপডেট, যে ক্লাস শুরু পর্যন্ত, সার্কুলার থেকে ক্লাস শুরু পর্যন্ত আজকে আলোচনা হয়েছে মিটিংয়ে, এবং যতটুকু আপডেট জানতে পেরেছি ইউজিসির যে ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে তারা কিন্তু এই নিউজটি দিয়েছে, ঠিক আছে। তো ইউজিসি যেহেতু তোমাদের এই সার্কুলারটা বা সরি এই নিউজটা তোমাদের দিয়েছে, তো এই নিউজটা একটু নির্ভরযোগ্য, কারণ ইউজিসি কখনো মিথ্যা কথা বলবে না বা তাদের খুব ভুলভাল তথ্য দিবে না। অবশ্যই তারা একটা ভ্যালিড নিউজ পেয়েছে বা ভ্যালিড সোর্স পেয়েছে, যার কারণে কিন্তু তারা এই নিউজটি দিয়েছে, ঠিক আছে। তো তোমরা তোমাদের মতো প্রস্তুতি নিতে থাকো, তোমাদের অন্যান্য বিষয়ে সমস্যা থাকলে সেটা সলভ করে নাও। আর ইংরেজির জন্য যদি তোমাদের মাথায় খুব বেশি চাপ থাকে, সেই চাপটা আস্তে করে আমার মগজে, আমার ব্রেনে তোমরা বসিয়ে দাও। এই এক্সাম ব্যাচে ভর্তি হলে ইংরেজির শুরু থেকে শেষ পর্যন্ত সব শেষ করে ফেলবো ইনশাল্লাহ। তো অনেকেই ভর্তি হয়েছে, আমাদের ভর্তি কিন্তু অনেক আগে থেকেই চলছে, এখনও চালাচ্ছি। সার্কুলারটা দিলে আমরা পরীক্ষা শুরু করব ইনশাল্লাহ। আগামী এক সপ্তাহের মধ্যে আমরা হয়তো আমাদের পরীক্ষা শুরু করতে পারবো। দশটা পরীক্ষা হবে, দশটা পরীক্ষায় সম্পূর্ণ ইংলিশ কাভার করা হবে, টপিক ওয়াইজ তোমাদের পরীক্ষা হবে। সেই যেই টপিকগুলো আমি দেব সেই টপিকগুলোর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ রুলসগুলোই আমি ইউজ করব, যেই রুলসগুলোর শুরু থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ চাকরি, তারপর হচ্ছে তোমার বিসিএস, অ্যাডমিশন, যেইখানেই যেই রুলসগুলো আসছে সেই রুলসগুলো আমি তোমাদের এই পরীক্ষায় ইনক্লুড করব ইনশাল্লাহ। এর মধ্য দিয়ে ইংলিশটা তোমার খুবই খুবই ভালোভাবে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, নেক্সট ডে তোমাদের সাথে আরও গুরুত্বপূর্ণ বিষয়, আরও আপডেট, যে কোনো বিশ্ববিদ্যালয়ের, যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ের আপডেট নিয়ে হাজির হব। তো আজকে এই পর্যন্তই, dcu এর আপডেট এটাই ছিল। তো নেক্সটে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।